বেসিক কিছু জিনিস ব্যবহার করি আনভির জন্য, তো যেটাই ব্যবহার করি চলো তোমাদেরকে ডিটেলসে আজকে দেখাই। সবার প্রথম আসি ডাইপারে। আমি এক দুটো ব্র্যান্ডের ডাইপার ইউজ করেছি, সব থেকে বেশি যেটা ভালো লেগেছে Pampers new baby premium diaper. এটা কিন্তু টেপেড অ্যাডজাস্টেবল ফিট আর কিন্তু খুবই লাইট ওয়েট। এই দুটো ডাইপার মিলে অন্যান্য ব্র্যান্ডের একটা ডাইপার, এতটা লাইট ওয়েট এটা। পাশে যে রাবার ইলাস্টিক দেখছো, এটার জন্য সুসু কিংবা পটি কোনোটাই বাইরে বেরোয় না। সব থেকে বেস্ট পার্ট হলো এর ইয়েলো লাইনটা, এটা যখন ব্লু হয়ে যাবে তখন তুমি বুঝতে পারবে বেবির এবার ডাইপার চেঞ্জ করার সময় এসে গেছে। এবার আসি ফর্মুলা। আমার মেয়ে ডেক্সোলাক ওয়ানটা এখন খায়, আর এটা কিন্তু আমাকে ডাক্তারই রিকমেন্ড করেছিল, ইজি টু ডাইজেস্ট। এটা কিন্তু আমার মেয়ের উপর ভালোভাবে শ্যুট করেছে, কিন্তু ন্যান পুরোটা করেছিল না। কমন প্রশ্ন আসে, দিদিভাই কিভাবে বুঝবো বাচ্চার খিদে পেয়েছে, আমি নতুন মা হয়েছি ঠিক বুঝতে পারি না। দেখো একটা নিউবর্ন বেবির পেট ঠিক আমাদের হাতের মুঠোর মতন, হাতের মুঠোর মধ্যে যতটুকু লিকুইড ধরে অতটুকুই জায়গা ওদের পেটে হয়। যেহেতু ওরা লিকুইড খায়, ওরা হিসু পটিটাও জলদি জলদি করে আর ওদের খিদেটাও জলদি পায়। আর একটা প্রশ্ন, কতটা সময় পর পর বাচ্চাকে খাওয়াবে? তোমার বাচ্চা যদি দশ মিনিট পর খিদে লাগে তুমি দশ মিনিট অন্তর অন্তর খাওয়াবে, যদি দু ঘন্টা পর খিদে লাগে তাহলে দু ঘন্টা পর পর খাওয়াবে, কারণ সব বাচ্চা একরকম হয় না। দুধটা বানানোর সঠিক নিয়ম, থার্টি এম এল জলে ওয়ান স্পুন formula milk যায়। দুধের পরিমাণ কম হলে বাচ্চার কিন্তু ওয়েট গেন হবে না, আর দুধের পরিমাণটা বেশি হলে কিন্তু বাচ্চার পটিটা টাইট হয়ে যাবে। বোতলের গায়ে কিন্তু মেজারমেন্ট করা থাকে, তাই খুব একটা বেশি অসুবিধা তোমাদের আশা করি হবে না। আনভির স্কিন কেয়ারের জন্য আমি কোন কোন প্রোডাক্ট ইউজ করি
এর ডিটেলস ভিডিও আমি নেক্সট ডেতে দিয়ে দেবো।
তোমাদের যদি আর কোনো ডাউট থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।